ক্যাশ অন ডেলিভারিটা আপনি গরু পছন্দ করবেন, গরু বাড়িতে গরু পৌঁছানোর পর টাকা দেবেন। এবং হাটেও যদি কেউ আসেন সেক্ষেত্রে আমি কিছুটা হয়তো টাকা পয়সা কিছু সহযোগিতা করবো, হয়তো গরু কিনলেন কিছু শর্ট পড়লে আমি দিলাম, পরে গরু ডেলিভারির সময় টাকা দিয়ে দিলেন।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো স্যার আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে, নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমি সৈয়দ মাহবুব আলম আলো, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গোহাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
আর আপনি তো সব ধরনের গরু কেনা বেচা করে থাকেন, আর দর্শকদের দর্শকদের বেশ কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
জি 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 আমি লটে নিলে গাড়ি ভাড়া ফিরিয়ে দিই, তাছাড়া প্রত্যেক গরুতে কার্পেট ম্যাট, প্রাথমিক ওষুধ, শীত বস্ত্র দেওয়া হয়।
কি ধরনের সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকেন?
আর ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে।
মানে ক্যাশ অন ডেলিভারিটা যদি একটু বুঝিয়ে বলতেন।
ক্যাশ অন ডেলিভারি মানে আপনি যারা গরু কিনবেন মোবাইলে বারবার দেখবেন, এই আসলো খামারে আসলেন, আজ পছন্দ করে দাম দর ওকে করলেন, গরুর বাড়ি নিয়ে যা পোষানোর পর টাকা দিলেন, তারপর পোষানোর পর টাকা।
মানে গরুটা বাস বাড়িতে পৌঁছা, আচ্ছা আচ্ছা, বাসায় নেওয়ার পরে দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে টাকা দেবে।
জি জি যে ঠিক আছে, যে গরুতে ওই গরু ছাড় দিচ্ছে কিনা, যা বলছে আর ঠিক আছে কিনা, যদি মিলে যায় নিয়ে নিয়ে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে গোটা দশেক গরু তো অনেকগুলো আছে। আপনার ধরেন আমার কাছে সব ধরনের গরু থাকে, এছাড়া যদি দর্শক ভাইরা এছাড়া কোনো গরুর ডিমান্ড থাকে, স্যার এই ধরনের গরু কালেকশন করে দেন, আমি চেষ্টা করবো সেই ধরনের গরু কালেকশন করে দেওয়ার জন্য।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন যাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা কি জাতের?
এটা জার্সি ভাই, জার্সি প্রেগনেন্ট, হ্যাঁ বাচ্চা আছে পেটে ছয় মাস।
জার্সি জাতের একটা প্রেগনেন্ট না? ছয় মাসে প্রেগনেন্ট, কয় নাম্বার?
জি জি দ্বিতীয় দ্বিতীয় বিয়ান, জি দ্বিতীয় বাচ্চা দেয়।
দ্বিতীয় বাচ্চা দিবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, কালারটা খুবই সুন্দর।
জি তলামালা দেখেন, হ্যাঁ খুব সুন্দর, মাথা টাথা খুব সুন্দর।
আর এই ধরনের গাভীগুলো মানুষ খুঁজে বেশি, কারণ এগুলো রোগ বালাই খুবই কম।
জি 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 হ্যাঁ রোগ বালা কম, খাওয়া খায়ও ভালো, খাওয়া দাওয়া দেখেন, খাওয়া দাওয়া সুস্থ।
হুম, খাবার দাবার খুবই ভালো খাচ্ছে দর্শক, চেক দিয়ে নিতে পারবে।
আর যে যে ভাই নিবি সেক দিয়ে নিবি, সেকে মিললে নিবে না না নিবে সমস্যা নাই,
আসলে চেক দেওয়ার দরকার পড়ে না, যেভাবে ওলা আপনার পেট টেট যেভাবে হয়ে আসছে, আর চেক দেওয়ার মনে হয় না, পেটটা বড় হয়ে আসছে।
না তারপরে চেক দিয়ে নিবি। জি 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 তারপরে চেক দিয়ে নিবে। আর দাম দাম চাচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার, দাম দরের সুযোগ আছে,
এক লক্ষ সাতচল্লিশ হাজার দরদাম করতে পারবে।
জি দরদাম করতে হবে। জি
দর্শক উলান পালানটা আপনার
আর এখানে তিন তিনটা প্যাকেট দেখাবো, যদি দুইটা কেউ নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি, একসঙ্গে দুইটা নিলে।
দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ দুইটা জার্সি, একটা ফ্রিজিয়ান, তিনটা প্যাকেট, হ্যাঁ তিনটা প্যাকেট,
বাটগুলো তো মাশাআল্লাহ, তিনটাই প্রেগনেন্ট। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই সুন্দর, বিগ বডি বডি।
এক লক্ষ সাতচল্লিশ হাজার দরদাম করতে পারবে।
হ্যাঁ তারপরে দাম দরের সুযোগ আছে, হ্যাঁ যাত্রা করতে পারবে। আবার তিনটা এখানে প্যাকেট দেখাচ্ছে, দুইটা যদি কেউ কোনো ভাই নেয়, দুটা জার্সি একটা ফ্রিজিয়ান আছে, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি,
আর যদি সিঙ্গেলে কেউ নেয় সেক্ষেত্রে কার্পেট ম্যাট, প্রাথমিক ওষুধ এবং শীত বস্ত্র দেওয়া হবে, সুযোগ আছে।
সব ধরনের সুযোগ আছে।
জি জি আবার ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে।
আর কি চাই দর্শক, আর কত দিবেন?
আর হ্যাঁ এবং এই প্যাকেট যেটা বলছি আপনি মিলাই নেবেন, মিললে নেবেন, না নেবেন না, গরু ব্যাক আসবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা এক নাম্বার গরুটা।
জি জি জি
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দুই নম্বর দেখেন।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জার্সি, এটা প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা দেবে।
প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি, এটা মাথাটা দেখেন জার্সি, আর জার্সি যারা চিনে এটা দ্বিতীয়বার দ্বিতীয় বাচ্চা দেবে।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, দাঁতে কয়টা এটার? দ্বিতীয় বাচ্চা দিবে। দর্শক দেখতে পাচ্ছেন কালারটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটা সুন্দর।
কতদিনের প্রেগনেন্ট এটা?
এটা আট মাসের।
আট মাসের, তার মানে
ও বয়স বললেন না, বয়স ছয় মাস, ছয় দাঁত হয়ে গেছে, মানে জার্সি তো দাঁত হয়ে যায়।
দাঁতে ছয়টা। জার্সি গরু এমনিতে একটু দেরিতে হিটে আসে।
হ্যাঁ এটা আসে। এটা এটা হচ্ছে আপনার আট মাস।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাসে আট মাস প্রেগনেন্ট।
জি জি, আট মাস দ্বিতীয় মাস দিয়ে
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, দ্বিতীয় বাচ্চা দিবে। উলান পালান তো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গাভী।
জি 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 জি
অনেকে আছে এগুলো, এই গাভীগুলো নেয় কি একটু ছোট গাভী নেয়, গাভীটা পালা শিখার জন্য।
জি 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 হ্যাঁ জি জি জি। এবং অনেকে যারা ছোট ফ্যামিলি কিংবা টাকা পুঁজি কম, তাদের জন্য এটা।
হুম দর্শক দেখতে পাচ্ছেন আট মাসের প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এর দাম রাখছে আপনার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি, তারপর দাম দরের সুযোগ আছে।
দরদাম করতে পারবে, দরদাম করে নিতে পারবে।
জি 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 হ্যাঁ, এবং চেক দিয়ে নিবে, যদি বাচ্চা মিলে চেকে নিবে না নিবে না, ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি জি জি।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ, দাঁত দুটো হয়েছে।
আহ দাঁতটা কি হয়েছে?
এটা ছয়, এটা ছয় মাস প্রেগনেন্ট।
দাঁতে দুইটা হচ্ছে, ছয় মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে, প্রথম বাচ্চা দিবে।
জি জি হ্যাঁ, চেক দিয়ে নিতে পারে, প্রথম বাচ্চা দেবে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানগুলো দর্শক দেখাই আমরা আপনাদেরকে।
দেখেন তলা মলা ভালো, বাট তলাটাও সুন্দর, বাটও বড় বড় বাট, সুন্দর বাট।
হুম বাটগুলো তো খুবই সুন্দর স্যার, বাটগুলো অনেক দূরে দূরে।
জি জি হ্যাঁ, দূরে দূরে বড় বড়।
এ পাশ থেকে দর্শক আপনাদেরকে দেখাই একটু, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ছয় মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
জি জি, এবং দশ ভাড়া।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী,
জি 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 জি, এই তিনটা যে কোনো দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
তিনটার যে কোনো দুইটা নিলে।
হ্যাঁ জি,
এটার দামটা কেমন রাখছেন স্যার?
এর দাম রাখছি এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি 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 জি, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে স্যার? দর্শক দরদাম করা যাবে। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি জি,
দর্শক সিরিয়ালের তিন নাম্বার গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো পরবর্তী চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলো।
স্যার পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ফ্লেগ বি বকনা একটা। হ্যাঁ, জি জি জি, এইখানে চারটা বাচ্চা আছে, এর বয়স আট মাস প্লাস মাইনাস।
বকনা, ফেকবি বকনা, বয়সটা কেমন এটার? চারটা বাচ্চার একটা লট করছেন, আট মাস প্লাস মাইনাস বয়স।
জি জি জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর, মাজাটাও তো অনেক ভারী আসছে, মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাজাটা, খুবই সুন্দর।
জি জি, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর।
উলান পালান বাটগুলো খুবই সুন্দর, বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়। হ্যাঁ বাটগুলো ভালো আসছে। লটটা কত রাখছেন স্যার?
এই লটের দাম রাখছে পঞ্চাশ হাজার টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে,
পঞ্চান্ন হাজার টাকা পার পিস, দরদাম করার সুযোগ আছে।
সুযোগ সুযোগ আছে।
এই লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
তো এটা দেখলাম লটে নিলে আবার গাড়ি ভাড়াটাও ফ্রি থাকবে।
জি জি জি
তো এটা দেখলাম আমরা এক নাম্বার গরুটা লটের।
জি,
পরবর্তী গরুটা দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম লটের, এটা সম্পর্কে যদি স্যার একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ভালো বডি দেখেন, সাদা কালো সাপ দেখলে বলবেন, বাটতলা সাদা, জিব্বা সাদা, যা যা বৈশিষ্ট্য থাকে আর কি।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
জি জি,
বয়সটা আট মাস প্লাস মাইনাস।
প্লাস জি জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই সুন্দর আসছে, মাজাটা অনেক ভারী, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি,
লটটা রাখছিলেন কত স্যার?
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
হ্যাঁ, তারপর দাম দরের সুযোগ আছে, আবার লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে এবং ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে।
আবার দরদামও করতে পারবেন। আর কত সুযোগ চান? মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী একটা রেড ফ্রিজিয়ান নিয়ে আসলেন স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি জি, এটা এটা ওই এটা ওই আপনার রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান করতে পাওয়া যায় কম, এবং এই বয়স আট মাস প্লাস মাইনাস, একই একই ধরনের বয়সের একটা লট সেট করা আছে।
সিরিয়ালের তিন নাম্বারটা।
এর দাম রাখছি পঞ্চান্ন হাজার টাকা পার পিস। কেউ দর্শক ভাই পিস বেশি বেশি নিতে পারবে, সেক্ষেত্রে দাম দরের সুযোগ আছে। এক পিস নিলেও দাম দরের সুযোগ আছে।
সেক্ষেত্রে এক পিস নিলেও দরদাম করার সুযোগ আছে।
জি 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 জি, সেই সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি না, সেই ক্ষেত্রে আপনার শীত বস্ত্র, কার্পেট, প্রাথমিক ওষুধ পাওয়া যাবে।
দর্শক এক পিস নিলেও দরদাম করতে পারে, গাড়ি ভাড়াটা থাকবে না। আর লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি জি জি,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছিলেন আপনারা, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, বাটিগুলো দেখান। এই এটা এটা বয়স আট মাস প্লাস মাইনাস, মানে সবাই একই বয়সের লট করা হয়েছে একটা।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
খুব চঞ্চল, মানে সুস্থ গরু, বুঝছেন?
হুম, বাটগুলো খুবই ভালো আসছে। পঞ্চান্ন হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা স্যার।
জি জি জি,
তো পরবর্তী চার নাম্বারটা দেখাই। পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন স্যার।
এটা একটা জার্সি বকনা। জি জি, এটা বয়স আট মাসের বেশি, এটা হ্যাঁ মাসে বেশি, এটা নয় দশ মাস পর বয়স হয়।
জার্সি বকনা, বয়সটা কেমন এটার? আট মাস। এটার বয়সটা একটু বেশি না? মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, গরুটা মনে হয় খায় বেশি না,
হ্যাঁ হ্যাঁ, খাই বেশি, খায় খাই মানে দেখেন না, খায় প্রচুর খায়, পেট খেয়ে দেখেন না,
প্রচুর খায় মনে হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ।
পেটে অবশ্য কৃমি আছে, যে ভাই দশ কিনে যে যে গরু কিনুক কৃমি করতে হয়, আমরা তো এভাবে করা হয় না।
পেটে কিরমি আছে। পঞ্চান্ন হাজার টাকা লটের চার নাম্বার গরু এটা, মাশাআল্লাহ।
জি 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 জি
খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, আর দরদাম করতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে।
জি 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 জি, আজকে দেখাচ্ছি।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন স্যার। গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যখন স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার mobile number zero one seven eight nine seven six seven eight six two, WhatsApp, imo, Messenger সব আছে। আমি দর্শক ভাইদের বলবো আপনার সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়। আমার নিজের একটা হাটের ইজারাদার আমি, আমার হাটটা মঙ্গলবার বসে, আপনারা যদি হাটে আসতে চান সার্বিক সহযোগিতা আমি করবো ইনশাল্লাহ।
আর তো অনেক ধরনের সুযোগ সুবিধাই দিচ্ছেন, তো সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিটা কিভাবে যদি আরেকটু বলে দিতেন।
জি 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 জি, ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারিটা আপনি গরু পছন্দ করবেন, গরু বাড়ি গরু পৌঁছানোর পর টাকা দেবেন, এবং হাটে যদি কেউ আসেন সেক্ষেত্রে আমি কিছুটা হয়তো টাকা পয়সা কিছু সহযোগিতা করবো। হয়তো গরু কিনলেন, কিছু শর্ট পড়লে আমি দিলাম, পরে গরু ডেলিভারির সময় টাকা দিয়ে দিলেন।
কিংবা একদিন আমার এখানে থাকলেন, সে সুযোগ ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
গরু রাখার জন্য পর্যাপ্ত জায়গা আছে, মানুষ থাকা খাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা তো
মানে সব ধরনের মোটামুটি সেবা যত্নের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা তো স্যার আজকে অনেক
তারপর কেউ তো মনে করেন গরু দেখলেন পছন্দ হলে না থাকলেন, কোনো সমস্যা নাই, না কিনলেন না কিনলেন, হয়তো কেউ এক এক গাড়ি গরু হলো না, দুটা কিনলেন চলে গেলেন, গরু আমি মিলাই পাঠিয়ে দিলাম, সব ধরনের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা তো স্যার আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ দর্শক ক্রেতা শ্রোতা ভাই, যে যেখানে দেখছেন শুনছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।